আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি জলিল ভাই লফটের। আজকে আছে সারা পৃথিবীর সবচাইতে জনপ্রিয় কবুতরগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আর মাত্র 1000 টাকায় পাবেন লাল ম্যাকপাই কবুতর, আর 1000 টাকায় পাবেন কালারিং রাজগোল্লা কবুতর। আফসান গ্রিজেল কবুতর পাবেন মাত্র 600 টাকা পিস, 5 পিস মাত্র 3000 টাকা। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যা যেটা পছন্দ যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। জলিল ভাই ভালো আছেন তো ইনশাআল্লাহ?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন না? আজকে কত জোড়া কালেকশন আছে নতুন নতুন?
আলহামদুলিল্লাহ ভাই, আছে 40-50 জোড়া আছে।
40 থেকে 50 জোড়া কালেকশন থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, 50 জোড়া তো সম্ভব না, 40 জোড়া থাকবো কনফার্ম ইনশাল্লাহ। দোয়া কি নাই আজকে ভাই।
ইনশাআল্লাহ দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে কবুতর নিতে পারেন।
হ্যাঁ
জলিল ভাই, আজকে শুরুতে কি দেখাবো ভাই?
হ্যাঁ ভাই, ভাই শুরুতে আজকে 1000 টাকা জোড়া বাচ্চা।
1000 টাকা জোড়া বাচ্চা, কিসের বাচ্চা এটা?
এই যে ভাই,
এটা কি কবুতর?
এটা ভাই গোল্লা।
এটা গোল্লা কবুতর না? প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখেন কবুতরের জোড়াটি আমরা শুরুতেই আপনাদেরকে দেখাই দিতেছি।
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে একটা গোল্লা প্রজাতির কবুতর। হ্যাঁ, গোল্লা প্রজাতির কবুতর। প্রিয় দর্শক দেখেন আপনারা, কলসি গোলা, রাজগোল্লা, কালারিং রাজগোল্লা নাকি লাল লাল।
যেটা রাজগোল্লা বলে সবাই, কলসি গোল্লা। হ্যাঁ হ্যাঁ ভাই, লাল।
প্রিয় দর্শক দেখেন আপনারা, অনেক সুন্দর একটা জোড়া। ভাই এটা জোড়াটা কয় পরে আছে এই মুহূর্তে?
এটা জোড়া আছে ভাই জিরো পরে।
জিরো পরে বাচ্চা না?
হ্যাঁ ভাই, মাত্র একদম 1000, 1000 শুরুতেই 1000।
বাচ্চা জোড়াটা কত যেতেছে জলিল ভাই? একদম শুরুতেই 1000 টাকা এই জোড়াটা আপনারা পাচ্ছেন দর্শক বন্ধুরা।
এদিকে কই যান,
এটা কি
এটা হলো আকাশি কালার।
আকাশি কালার, কালারিং গোল্লা এটাও।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো একদম 2500, একদম 2500, 2500।
প্রিয় দর্শক এই জোড়াটাও দেখেন, এই জোড়াটা একদম থাকবে কত? 2500। এই জোড়াটা আরেকটু কম দেওয়া যায় না ভাই?
দুই পেয়ার একসাথে নিলে যান কম না, এটা আজকে একদম 2000।
এই জোড়াটা একদম 2000।
যান একদম 2000।
প্রিয় দর্শক এই জোড়াটা দেখেন, এই যে নিচে যেটা আছে জলিল ভাই, এটা নর না মাদি?
কোনটা? নিচেটা মাদি, নিচেটা মাদি।
নিচেরটা নর না মাদি? নিচেরটা মাদি।
হ্যাঁ
প্রিয় দর্শক নিচেরটা হচ্ছে মাদি আর হাড়ের উপরেরটা হচ্ছে নর। আর এই জোড়াটার দাম থাকবে মাত্র 2000 টাকা ইনশাআল্লাহ।
ভাই, একটা প্যাকেজ বাচ্চা সহ মাত্র 2500, ভিডিওর প্রথম না।
দেখেন প্যাকেজ কি 2500, মানে এই জোড়াটা আর এই জোড়াটা, এই দুই জোড়া একসঙ্গে দাম মাত্র 2500 টাকা।
হ্যাঁ 2500, এই জোড়াটা 2500, 2500 ভাই দিয়ে দিচ্ছে আজকের লেগে।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। জলিল ভাই এগুলা কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই, ভাই স্ট্রবেরি হোমা।
স্ট্রবেরি হুমা। প্রিয় দর্শক বন্ধুরা স্ট্রবেরি হুমা স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে এদের ঠোঁটগুলো, এই যে দেখেন এদের ঠোঁটগুলো দেখেন আপনারা, ঠোঁটের উপরে এবং চোখের উপরে যে একটা গিয়ার আছে, তিন পট্টি লাল গিয়ার, এটা কিন্তু একদম দুর্দান্ত। জলিল ভাই এই জোড়াটা কি ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো ভাই। হ্যাঁ রানিং পেয়ার ভাই।
একদম রানিং পেয়ার না? মাশাআল্লাহ। ভাই কতদিন লাগতে পারে এই জোড়াটা ডিম দিতে?
ভাই আল্লাহ দিলে সপ্তাহ লাগতে পারে
কত টাকা দাম চাইতেছেন জলিল ভাই এই জোড়াটা?
ভাই। এটা তো দেন সবাই 3000 মানে 3500 চারের নিচে কেউ দাম দেয় না, তো আমি ভাই আজকে 3000ও দিব না, দিব না।
আচ্ছা 3000ও দিবেন না? কত দিবেন?
আজকে লাগবে মাত্র একদম 2500 টাকা, মাত্র 2500 টাকা ভাই।
একদম থাকবে মাত্র 2500 টাকা। প্রিয় দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটি একদম ঝরঝরা করকরা সুস্থ সবল আর অ্যাক্টিভ। দাম থাকবে আজকের ভিডিওতে মাত্র 2500 টাকা ইনশাআল্লাহ, 2500 টাকায় এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ ভাই,
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এগুলো হচ্ছে শর্ট ফেস কবুতর, কালো রঙের এক জোড়া শর্ট ফেস আপনারা দেখতে পাচ্ছেন। নটটা এই যে এটা ডাকাডাকি করতেছে, আর নরমাদি দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ চুইঠাল।
চুইটাল ভাই, চুইটাল না, মাদি চুইটাল না ভাই, মাদিটা নাইরা।
মাদিটা কি নাইরা মাথার?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কালারটাও তো একটু বেশ কম আছে মনে হয়।
হ্যাঁ একটু হালকা টান, হালকা টান
হ্যাঁ, আচ্ছা, তো যাই আছে ইনশাআল্লাহ স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই, একটা দামে দাম, একটা দামে দাম, এই নরের দামে ভাই মাত্র 2000।
একটার দামে দাম কত দাম? 2000 টাকা নটটা, আর মাদিটা গিফট।
হ্যাঁ ভাই, মাদিটা গিফট
আচ্ছা, নটটা আর একটু কম হয় না? একটা নর তো, একটা নরের দাম তো, তাই না?
ভাই, কেমন কম হয় ভাই। চুইটাল নর দেখছেন, তাও এটা কি মাথা কয়, এটা তো ভালো করে জানেন, ব্যাং মাথা যেটাকে বলি, নর্মাতে দুটোটা ব্যাং মাথা, ঠিক আছে।
আচ্ছা, তো একদম কত রাখতেছেন ভাই?
একদম আজকে দেন একটা আবদার করছেন, আবদারটা আমি ফেরাতে পারলাম না, 1800 টাকা দেন।
1800 টাকা। এই জোড়াটা একদম থাকবে 1800 টাকা।
হ্যাঁ ভাই, আপনি একটা কথা বলে কিন্তু আমি লস হলেও দিয়ে দিই ভাই।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা কবুতর, মাশাআল্লাহ। এটা হচ্ছে নান কবুতর একটা জোড়া নাকি?
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে ব্ল্যাক হোয়াইটের কম্বিনেশনে খুব সুন্দর একটা জোড়া। নান কবুতরগুলো অনেকেই পছন্দ করেন, আমার নিজেরও অনেক ভালো লাগে। কবুতরগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। দেখেন এখানে সামনের দিকে যেটা আছে এই মুহূর্তে, এটা এই যে বামেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর এই মুহূর্তে যেটা ডানে আছে ওইটা হচ্ছে নর কবুতর। জলিল ভাই, এই জোড়াটা ভাই কিরকম দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এই জোড়াটা তো দাম চলে ভাই আজকে লেগে ভাই 2000।
চাইলে আজকের জন্য 2000।
মাদি কিন্তু ডিম দিয়ে দিব ভাই, আস্তে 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 মাদির কয় কিন্তু ডিম
আচ্ছা, আজকের মতোই ডিম পারবে ইনশাল্লাহ।
আশাবাদী, কারণ পুটকি নামায় রাখছে ভাই।
তার মানে দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু কবুতর আশা করা যায় ইনশাল্লাহ ডিম সহ ডেলিভারি পাবেন।
হ্যাঁ ভাই,
একদম বলে দেন, একবারে বলে দেন
ভাই একদম আজকে লেগে 1700 টাকা ভাই দিয়ে দিচ্ছি।
এই জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা আমার, আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটার এই মুহূর্তে স্ক্রিনের ডানে যেটা আছে ওইটা হচ্ছে নর, আর বাম দিকেরটা হচ্ছে মাদি স্পেঞ্জেল কালারের এক জোড়া জার্মান মডার্না কবুতর নাকি?
হ্যাঁ ভাই,
জার্মান মডার্না কবুতর। দর্শক বন্ধুরা, কবুতরগুলো দেখেন, সাইজ আর কোয়ালিটি দেখেন। জলিল ভাই, এই জোড়াটাও তো ফুল রানিং নাকি?
হ্যাঁ ভাই, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
ভাই আশা ডিম বাচ্চা বাচ্চা রাখা না হয়েছে ভাই এটা।
কত টাকা দাম চাইতেছেন জলিল ভাই এই জোড়াটা?
ভাই এটা ভাই আজকে লেগে কইলাম না ভাই, মানুষের তো 3000 3500 দেয়, 3500 চাই, আজকে ভাই 3500 4000 3000 না ভাই, আজকে লেগে মাত্র একদম 2500 টাকা এই জোড়া ভাই, 2500 টাকা ভাই।
এই জোড়াটা দাম মাত্র 2500 টাকা। প্রিয় দর্শক দেখেন, একদম চিপ রেটে কবুতরগুলো কিন্তু ভাই দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ। কালার দেখেন, কোয়ালিটি দেখেন, অ্যাক্টিভিটি দেখেন।
কইলাম না ভাই কি নিবেন আপনারা, নিয়ে কুলাইতে পারবেন না।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন পাগলা ঘোড়া পুরোই পাগলামি শুরু করে দিছে। ওটা হইলেও নর, এই যে হাড়ির উপরে দেখতে পাচ্ছেন ডাকাডাকি করতেছে। ভাই এটা জিএনএস,
হ্যাঁ ভাই, এটা জিএনএস।
জিএনএস গরগরীয় পোর্টার নাকি?
হ্যাঁ ভাই,
অনেক সুন্দর একটা জোড়া, ব্ল্যাক কালার। এই যে দেখেন হাড়িটা সরাই দিলাম, কবুতর দুইটার কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, অ্যাক্টিভিটি দেখেন। জলিল ভাই, এই জোড়াটাও তো একদম মাস্টার পেয়ার নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করা কবুতর।
হ্যাঁ ভাই, ভাই এই জোড়া তো দাম চাইলে ভাই 6000 টাকা।
ভাই এই জোড়াটা কেমনে কি দাম চাইতেছেন ভাই? 6000 টাকা চাইলে, না চাইলে একদম কত রাখবেন?
হ্যাঁ ভাই, ভাই না চাইলে একদম আজকে লাগে 5500 টাকা ভাই।
5500 টাকা।
সবজি কালারই ভাই 6000 7000 টাকা বিক্রি হাতের ভাই, ব্ল্যাক গোল্ড, বর্তমানে ব্ল্যাক গোল্ড ভাইয়া।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর একদম জনপ্রিয় কবুতরগুলোর তালিকায় থাকা, মানে সবার উপরে যদি তালিকা করেন আপনি, এই কবুতরটা কিন্তু সবার উপরের তালিকায় থাকবে। এগুলো হচ্ছে আপনার দেখতেই পাচ্ছেন ফিলব্যাক কবুতর, অনেক সুন্দর। আর এই ফিলব্যাকগুলো হচ্ছে মূলত এদের পালকের কারণে খুব জনপ্রিয়। এই পালকগুলো দেখেন ভাই, এগুলো কয় প্যাচ আছে? ডিমও পারছে দিয়ে আলহামদুলিল্লাহ।
ভাই হ্যাঁ, আড়াই পিস।
আড়াই প্যাচের, আড়াই প্যাচের নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ, আর ডিমান্ড ফুল ভাই এগুলো বর্তমানে।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখেন,
বর্তমানে একটা কথা বলার, দেখবেন কবুতরের কোয়ালিটিগুলি ভাই, দেখছেন প্যাচগুলি কি।
দুইটা কবুতর কিন্তু দেখার মতো। প্রিয় দর্শক দেখেন।
হ্যাঁ ভাই, বর্তমানে ডিমান্ড ফুল, মানে এগুলো কবুতর অ্যাভেলেবল মিলা যায় না, স্যাটেল যেটা।
আচ্ছা, তো জলিল ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই চাইছিলাম ভাই 8000 টাকা, 8000 টাকা চাওয়া
8000 টাকা চাইছিলেন, বেচা বিক্রি একদম কত ভাই জোড়াটার?
ভাই, বেচা বিক্রি যান একদম 6000, 6000 ভাই, চা দামা দিলাম না, একবারে দিয়ে দিলাম।
6000 টাকা। ব্ল্যাক শ্যাডেল ফিলব্যাক। আচ্ছা প্রিয় দর্শক, ব্ল্যাক শ্যাডেল ফিলব্যাকের এই জোড়াটি 6000 টাকা দাম থাকবে ইনশাল্লাহ, দামটা ফিক্সড। যদি ভালো লাগে, পছন্দ হয় যোগাযোগ করবেন। পছন্দ তো হতেই হবে, কারণ এই কবুতর পছন্দ না করে আর কোন কবুতর পছন্দ করবেন। যদি দামে মিলে অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন।
ভাই যাচাই করবেন, দেখবেন আসেনি কারো কাছে, যাচাই করে নেবেন। আশা করি কারো কাছে নাই ভাই এই কালারের।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটা বুদাপেস্ট কবুতর, রেডনেক বুদাপেস্ট।
হ্যাঁ, রেড নেক।
প্রিয় দর্শক এই যে দেখেন রেডনেক বুদাপেস্ট, অনেক সুন্দর আর রেয়ার একটা কালেকশন।
হ্যাঁ ভাই,
এটা কি নর না মাদি জলিল ভাই?
কোনটা?
এটা নর হবে, তিন পরে আছে, তিন পর বাকি আছে।
এটা ভাই নর হইব ভাই, 3 পর বাকি আছে। হ্যাঁ, 3 পর বাকি আছে ভাই। হ্যাঁ ভাই,
দেখছেন কি বাড়ি শুরু করছে। রেডনেক বুদাপেস্ট কত চাইতেছেন?
ভাই এই পিসটা চাইতেছে ভাই 2500 টাকা, 2500 ভাই, একদম আজকে লেগে 2000 ভাই।
2500 চাইতেছেন। একদম কত রাখবেন? 2000 টাকা।
হ্যাঁ ভাই বলেন।
দেখছেন কিভাবে আক্রমণ করে, একদম থাকবে 2000 টাকা।
হ্যাঁ বলেন।
2000 টাকার বিনিময়ে এটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া বুদাপেস্ট কবুতরের কালেকশন রয়েছে। জলিল ভাই, বুদাপেস্টের এই জোড়াটার কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা সেম মেটাল।
সেমি অ্যাডাল্ট কবুতর।
হ্যাঁ সেম মেটাল,
দর্শক বন্ধুরা, এই জোড়াটি আপনারা দেখেন, সেমি অ্যাডাল্ট কবুতর একটা জোড়া, এবং নর্মাদি কি এটা কনফার্ম আছে ভাই?
আমি আশাবাদী হতে পারে
ইনশাআল্লাহ। আর এই জোড়াটার দাম চাইতেছেন কত জলিল ভাই?
ভাই। এই জোড়ার দাম হইলো ভাই 3000।
3000 টাকা।
হ্যাঁ ভাই, জান আজকে লাগবে একদম 2500।
একদম কত রাখবেন?
হ্যাঁ, এই জোড়া 2500।
2500 এই জোড়াটা। দর্শক দেখেন, কবুতর দেখেন।
আর 3 পিস যদি একসাথে কেউ নেয়, ওই যে ওইটা শহরে দুইটা শহর, মাত্র কোনো কথা নাই যে ভিডিওর প্রথমে একটা ধামাকা দিছি, এখন একটা ধামাকা 3 পিস 3000 টাকা, 1000 এক পিস দামে।
হুম হুম আচ্ছা, 3 পিস 3000 টাকা।
ওই যে প্রথম যে রেড নেক, ওই একটা নর কিনতে গেলে বর্তমানে 4000 টাকা লাগে।
মানে প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বর্তমান সময়ের অনেক জনপ্রিয় একটা কালেকশন, আর খুবই খুবই পাওয়ারফুল, খুবই কোয়ালিটিফুল একটা কবুতরের জোড়া। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল রঙের একটা জ্যাকোবিন কবুতর। প্রিয় বন্ধুরা, জ্যাকোবিন হচ্ছে হল্যান্ডের একটা জাত।
এটা হল্যান্ড থেকে সর্বপ্রথম ব্রিড করা হয় এবং এই কবুতরটা এর সুন্দর কেশের জন্য সারা বিশ্বে জনপ্রিয়। লাল কালারটা কিন্তু খুবই রেয়ার, সবচাইতে কম পাওয়া যায়। তো যারা লাল কালারের জ্যাকোবিন নিতে চাচ্ছেন এই পেয়ারটা চয়েস করতে পারেন, because এটা নর্মালি দুইটাই সেম কোয়ালিটি এবং পারফেক্ট কোয়ালিটি।
হ্যাঁ, সেম কালার।
একটা জ্যাকোবিনের যে কোয়ালিটি যেখানে তা থাকা দরকার তাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে হুডটা দেখেন জলিল ভাই, এই জোড়াটা ইনশাআল্লাহ ডিম বাচ্চা রানিং না, মাস্টার পেয়ার না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ইনশাল্লাহ দেবে ভাই। মাস্টার পেয়ার ভাই 4000 টাকা, 3500, 3500।
কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটার? বেচা বিক্রি একদম ভাই 3500 টাকা। প্রিয় দর্শক, কবুতরের জোড়াটি আপনারা দেখেন ভাই 3500 দাম বলছে, 3500 টাকাই রাখবেন না আর একটু কম আছে?
আর একটু কম যান, 200 টাকা কম দেন।
200 টাকা কম, 3400 থেকে 200 কম, 3200।
হ্যাঁ, আর 100 কমাইলেন, কিচ্ছু কমু না, আমি কইলাম না আজকে কিচ্ছু কমু না, আজকে আমার মনটা ভালো আছে।
না ওই আচ্ছা যা আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ 3400 টাকা দর্শক, সরি 3200 টাকা। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতরের এই জোড়াটি আপনারা দেখেন, এটা হচ্ছে ডান কালারের একটা লাহোরি কবুতরের জোড়া নাকি?
হ্যাঁ ভাই,
ডান কালারের লাহোরি দর্শক বন্ধুরা, এটা টয় লাহোরি একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা কবুতরের size, quality, get up, colour, marking. এইটা মাদি সম্ভবত নাকি?
হ্যাঁ ভাই,
এইটা মাদি আর ওইটা হচ্ছে নর। কবুতরের জোড়াটি আপনারা দেখেন। এই জোড়াটা কি ডিম বাচ্চা করা ভাই জলিল ভাই?
ভাই ডিম বাচ্চা করবো একদম নতুন ব্র্যান্ড নিউ।
মানে একদম নতুন ব্র্যান্ড নিউ কালেকশন।
হ্যাঁ ভাই, ভাই দাম চেয়েছি ভাই 7000 টাকা।
কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটার? একদম কত রাখবেন ছোট্ট করে বলে দেন জলিল ভাই।
বা ছোট করে কোনো ভাই বন্ধু কোনো দামাদামি করবেন না, এগুলো মার্কেট প্রাইস কত অবশ্যই ভাই বন্ধুরা জানে, যারা কিনে
যারা জানেন না অবশ্যই যাচাই বাছাই করে দেখবেন
যাচাই বাছাই করবেন। যদি নেন আজকের লেগে 7000 7000 না, একদম 6000 টাকা বললাম না ভাই, 5500 টাকা পড়বো।
এই জোড়াটা,
হ্যাঁ একদম 5500, আর কম হবে না ভাই, এটা ফিক্স আজকে লেগে দিয়ে দিলাম।
আর কম নাই, এটাই ফিক্সড। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন। আর এগুলো হচ্ছে পোটার কবুতর, আপনারা চিনেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কবুতরের জোড়া। এখানে এই জোড়াটা কিন্তু অলরেডি ডিম পারছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডিম সহ আছে কবুতরের মাদিটা। আমি মাদিটা একটু উঠাই দেখাই দেবো আপনাদেরকে। এই যে দেখেন মাদি, আর এই যে হচ্ছে নর কবুতর। অনেক সুন্দর কবুতর দর্শক বন্ধুরা দেখেন, অনেক সুন্দর, স্পেশালি বলগুলো এত সুন্দর বলের কবুতর পোটার। কিরে ভাই এত আদর করতে চায় দেখছেন, মানে ও ভাবতেছে কি ডিম পারছে না মাদি, ও ভাবতেছে যে আমি মনে হয় ওদের শত্রু, ডিমগুলো নষ্ট করতে যাইতেছি।
হ্যাঁ ভাই, এটা মহব্বত করে ভাই। হ্যাঁ
তো চিন্তার কোনো কারণ নাই, ডিম নষ্ট করার দরকার নাই, ডিম ভালো থাকবে। ভাই এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন জলিল ভাই?
হ্যাঁ ভাই, জোড়ার দাম ভাই 4500 টাকা।
কত দাম চাচ্ছেন? বেচা বিক্রি একদম কত?
বেচা বিক্রি আজকে লেগে মাত্র যান 4100 টাকা, 4100।
4100। আবার কেমনে হয়? 4100 কেমনে হয়?
এটা সমান করাইবেন
সমান কি 3500 করেন একবারে, 3500।
ভাই, হয় না ভাই, ভাই কেমন ভাই কোন এটি
দেন, দিয়ে দেন ভাই ইনশাল্লাহ।
জান করলেন কতটা রাখলাম।
আচ্ছা, এই জোড়াটা 3500 টাকা দর্শক বন্ধুরা আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কবুতরগুলো কতটা উৎফুল্ল, কতটা অ্যাক্টিভ আর কতটা হেলদি, শক্তি দেখছেন। এই জোড়াটা আপনারা নিতে পারবেন ডিম সহ 3500 টাকার বিনিময়ে, যদি পছন্দ হয়। আর ভাইয়ের কাছে পোটার আরও এক জোড়া আছে, কই ভাই?
ও যে ভাই,
এই জায়গায় পোটার আছে এক জোড়া। এই জোড়াটা দেখেন, আমি এই জোড়াটা দেখাই দিই আপনাদেরকে। এই জোড়াটাও চাইলে আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন, যার যে এই জোড়াটা পছন্দ। যেহেতু দুই জোড়া আছে, ভাইকে বলে দিবেন সেকেন্ড পেয়ার অথবা ফার্স্ট পেয়ার, অথবা একটা ডিম ছাড়া একটা ডিম সহ বলে দিলে ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই জোড়াটার এটা হচ্ছে মাদি, পছন্দ হয় যদি, এটা হচ্ছে নর ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
জলিল ভাই, এই জোড়াটা কত ভাই দাম?
ভাই এই জোড় আজকে লেগা ভাই একদম 3000,
এই জোড়াটা আজকের জন্য একদম থাকবে 3000 টাকা।
একদম 3000 টাকা।
প্রিয় দর্শক বন্ধুরা দেখেন, এটা মাদি, এটা নর। আগে জোড়াটা 3500 বলছে, আর এই জোড়াটা হচ্ছে 3000।
হ্যাঁ 3000
যার যে জোড়া পছন্দ ইনশাল্লাহ জলিল ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। পায়ের ফেদারগুলো দেখেন, এই যে দেখেন, একটু ঘুরাই দিই কবুতরগুলো দেখেন আপনারা।
কাটা ভাই।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এগুলা মুখী কবুতর, তো দেখতেই পাচ্ছেন মুখির এই জোড়াটিও কিন্তু অলরেডি ডিম পারছে।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন একটা ডিম পারছে। কবুতরের জোড়াটি দেখেন আপনারা, ওই যে ডিমের মধ্যে যেটা গেল ওইটা কি নরটা না মাদিটা ভাই?
ওটা মাটিটা ভাই।
এটা মাদিটা। আর এই জোড়াটার এটা হচ্ছে নর কবুতরটা। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখেন কবুতরটা সামনে আয় না, আমি ছাইড়ে দিই, কবুতরটা দেখেন আপনারা, দুইটা কবুতরের অ্যাক্টিভিটি দেখেন, কালার আর মার্কিংটা দেখেন। ও বারবার এদিকে যায়, কাহিনীটা কি ভাই? ওইদিকে কি ওর গার্লফ্রেন্ড আছে নাকি?
হ্যাঁ ভাই থাকতেই পারে
থাকতে পারে। কত টাকা দাম চাইতেছেন জলিল ভাই?
ভাই। এটার দাম ভাই 1200, 1200 আজকের লেগে ভাই 1000, 1000।
এই জোড়াটা 1200, আজকের জন্য 1000 টাকা
কবুতরটা ভাই বললে দেই ডেলিভারি অপযোজ্য।
এই জোড়াটা।
হ্যাঁ, কারণ ভাই 1000 টাকার কবুতর ডেলিভারি দিতে গেলে ভাই 400 টাকা 500 টাকা ডেলিভারি চার্জ, তাদের পোষায় না, শুধু শুধু ফোন দেয়,
কারণ কি? আচ্ছা, কাদের পোষায় না? মানে যারা আইসা নিবে তারা নিতে পারবে, আর যদি ডেলিভারি চার্জ দিতে পারে ডেলিভারি দেওয়া যাবে।
তারা নিতে পারবো ভাই, দিব জীবনে তো দেওয়া সম্ভবই না
আপনি কি আপনি কইতাছেন?
ভাই। এটা কথা বলতেছে এই কারণে 1000 টাকার কবুতর 500 টাকা কেউ ডেলিভারি চার্জ দেয় না, 10,000 টাকার কবুতর 1000 টাকা ডেলিভারি চার্জ দেয় সব ভাই বন্ধু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ এটা যারা নিব তারা তো প্রকৃতভাবে যারা তারা তো নেয় না, এটা নেয় হলো নতুন পোলা পাইতে, তো তাদের উদ্দেশ্যে বলি তারা আইসা নিয়ে যাইব
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এটা ব্ল্যাক কালারের বোম্বাই কবুতর একটা জোড়া, কালো বোম্বাই। কালো বোম্বাই কি রানিং আছে ভাই?
ভাই। তলে দেখেন না, উপরে দেখলে খালি তলে দেখেন
হ্যাঁ, তাহলে কি আছে? ডিম আছে, বাচ্চা ফুটে গেছে না? মাশাআল্লাহ। এই যে দেখেন দুইটা বাচ্চা, দুইটা বাচ্চাই কিন্তু আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা কিন্তু ফুটছে। এই যে দেখেন দুইটা বাচ্চা, তো দুইটা বাচ্চা ইনশাল্লাহ। এই বাচ্চাগুলো কি ডেলিভারি হবে? এগুলো করা যাবে?
না ভাই, বর্তমানে ডেলিভারি হবে না, আইসে যদি নেয় রিস্ক নিয়ে দেওয়া যাবে।
মানে আয়সা নিজে যদি নিয়ে যায় তাহলে সেক্ষেত্রে নিয়ে যেতে পারবে, আদারওয়াইজ হচ্ছে এগুলো ডেলিভারি চায়।
হ্যাঁ হ্যাঁ দিতেও দিব, আর যদি ডেলিভারি যদি নেয় তাহলে ডেলিভারি আমি দিব না, ডেলিভারি নিতে গেলে এক সপ্তাহ পরে নিতে হবে।
আচ্ছা, কত টাকা দাম থাকবে জোড়াটার?
ভাই দাম হলো 4,500 আজকে 4,500 টাকা।
জোড়াটার দাম থাকবে 4,500 টাকা।
হ্যাঁ ভাই, ভাই ফিক্সড একদম 4,000 টাকা, একদম 4,000 টাকা।
দামটা কি ফিক্সড? একদম 4000 টাকা বাচ্চা সহ।
হ্যাঁ ভাই, খোপা দেখছেন কি খোপা?
প্রিয় দর্শক, বাচ্চা সহ এই ফুল প্যাকেজটা 4000 টাকা দাম থাকবে। এদিকে ঘুরায় দেন একটু কবুতরটা,
হ্যাঁ ভাই, ঘুরবো না ভাই,
ঘুরে না।
ঘুরবো কেমন? ও হলো নেশা বালা না।
প্রিয় দর্শক, টয়লাহরির মাদি খুঁজতেছেন যারা, টয়লাহরি, এই যে দেখেন টয়লাহরি, এটা হচ্ছে টয়লাহরি।
হ্যাঁ
টয়লাহরি যারা নিতে চান ইনশাআল্লাহ, কালারটা হচ্ছে গ্রেবারলেস, গ্রেবারলেস লাহোরির একটা মাদি। এটা ভাই রানিং মাদি।
হ্যাঁ ভাই, রানিং মাদি ভাই,
আচ্ছা প্রিয় দর্শক, মাদিটা দেখেন, আমি একটু ঘুরিয়ে ফিরে দেখাই যে মাদিটাতে ফাটা ফোটা আছে নাকি, একদম ক্লিয়ার ফ্রেশ।
মাদি ডিমে বসে মনে হয়, ফাটা নাই ভাই, ক্লিয়ার ভাই।
কত এটা?
আজকে লেগে 1800, একদম 1500 টাকা ভাই।
একদম কত? 1500 টাকা ফিক্সড।
হ্যাঁ ভাই, ঠিক।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর। এগুলো বোম্বাই নাকি?
হ্যাঁ ভাই,
এগুলো বোম্বাই কবুতর। বোম্বাই কি ডিমে আছে নাকি জলিল ভাই? দর্শক দেখতেই পাচ্ছেন কীরকম ভাবে কবুতরটা ওর অ্যাক্টিভিটি দেখাইতেছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাড়ির ওজন কিন্তু 6 টন কইরা, তাই নাকি?
বেশি হবো। হ্যাঁ বেশি হবো।
বাড়ি খাইছেন আপনিও?
হ্যাঁ আমি তো অ্যাভেলেবেল খাই।
আপনি অ্যাভেলেবেল খান না?
হ্যাঁ
আচ্ছা, যারা জলিল ভাইয়ের মতো অ্যাভেলেবেল বাড়ি বুড়ি খাইতে চান এই জোড়াটা আপনারা নিতে পারেন। ডিম আছে ইনশাল্লাহ, জোড়া ডিম আছে, যোগাযোগ করবেন। বেশি কথা বললাম না, দামটা বলেন ভাই।
ভাই, দামটা আজকে লেগে 1800 একদম।
একদম কত রাখবেন
আজকে লেগে ভাই কোনো কথা হবে না, 1500।
এই জোড়াটা?
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা 1500 টাকা। দেখেন টাকা যার কবুতর তার, বাড়ি খাওয়ার জন্য 1500 টাকা লাগবে, বেশি না।
হ্যাঁ
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর আছে। এটা জোড়া নাকি? এটা জোড়া। এই বড়টা কি মাদি নাকি ভাই?
হ্যাঁ ভাই, বড় লাহোরির মাদি, সিরাজির নয়
লাহোরির মাদি, সিরাজির নর। আচ্ছা, তো এগুলা কেমনে কি চাইতেছেন তাহলে?
ভাই। এগুলা সিঙ্গেল মাদিরা যদি নেয় 2000 টাকা চাওয়া দাম, নটার দাম হলো 800 টাকা।
আর নরটা? সিরাজির নর 800 টাকা, লাহোরের মাদি 2000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম মাত্র 1500।
আর জোড়া নিলে কত রাখবেন? একদম 1500।
হ্যাঁ
জোড়া নিলে একদম থাকবে 1500 টাকা। প্রিয় দর্শক, যার যেভাবে পছন্দ হয়, যার যেভাবে সুবিধা হয়।
হ্যাঁ ভাই, কোয়ালিটি দেখছেন ভাই, পুরা টয় লাহোরি ভাই মাদিটা,
তো দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। জলিল ভাই, এটা কি কবুতর?
গোল্লা, রাজগোল্লা।
কালারিং গোল্লা না?
হ্যাঁ ভাই,
কালারিং গোল্লা। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কালারিং গোল্লা, কালারিং রাজগোল্লা কবুতর। অনেক সুন্দর একটা জোড়া এই জোড়াটাও, তবে দুইটা দুই কালারের।
হ্যাঁ ভাই, নরসে ভাই ডানেরটা, বামেরটা হচ্ছে মাদি।
নর কোনটা মাদি কোনটা জলিল ভাই এখানে? বামেরটা ডিম বাচ্চা রানিং এগুলা এভাবেই ডিম বাচ্চা করে জোড়া নাকি?
ইনশাল্লাহ দোয়ায় এইভাবেই। হলুদে কিন্তু গড়া, কিন্তু বামেরটা ঠিক আছে, মাদিটা কিন্তু গড়া।
কত টাকা দাম চাইতেছেন ভাই এই জোড়াটা? কত চাইতেছেন? দাম বাড়াইতে চাইতেছেন?
দাম বাড়া মুখে দেখেন আপনি
তাইলে কোন হন দাম কোন?
3000, 3000
3000। কালারিং গোল্লা এই 3000 হয় কেমনে? তো গড়ার দাম হয়ে যাইতেছে, একটু কমাই দেন।
ভাই। গড় হলে দাম দিতাম ভাই 8000 টাকা,
দুইটা এক কালার হইলে তো ভাই আলাদা কথা ছিল, তাই না?
দুইটা যদি এক কালার তো দাম দিতাম ভাই 9000 টাকা।
রাখবেন কত?
আজকের লেগে একদম 2800 টাকা।
2800 না 2500 করে দেন।
2500 বেশি হয়ে টাকা না, জান দিলাম
2500 ইনশাল্লাহ।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর, এগুলা ম্যাকপাই কবুতর দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাই,
ম্যাকপাই, এগুলা কি মল্ডিং চলতেছে নাকি ভাই কবুতরগুলো?
হ্যাঁ ভাই,
এই যে দেখেন এই ম্যাকপাই জোড়াটা লাল, এগুলা কি ডিম বাচ্চা করা কবুতর?
হ্যাঁ ডিম বাচ্চা
একদম রানিং আছে না? এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন জলিল ভাই আজকের লেগা?
এই জোড়া আজকে লেগা দেন 1200,
দেন 1200, মাত্র 1200, 1000, বরাবর 1000 টাকা।
1000, 1000 বরাবর
প্রিয় দর্শক, বরাবর 1000 টাকা ইনশাআল্লাহ। বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর, এটা বোম্বাই কবুতর একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন সাদা বোম্বাই আজকে অবিশ্বাস্য রেট।
সাদা বম ভাই আজকে অবিশ্বাস্য রেট, ষষ্ঠ রেট। হ্যাঁ ভাই শিওর ভাই, মাত্র 1500
শিওর কত? এটা অবিশ্বাস্য হয়েছে 1500 তো আগে সবার হিসাব করেন কে আপনি?
বা সবাই কিন্তু 1800 দেওয়া দরকার।
জলিলি তো আগে দিচ্ছেন নাকি 1500 দেন নাই, আগে 1400 দেন নাই, দিচ্ছেন
যান আজকে লেগা মাত্র 1200, 1200, 1200, এখন তার কিছু করার নাই।
1200, 1200 ইনশাল্লাহ। 1200 টাকা কি কইছেন না? দিবেন তো কবুতর দিবেন তো ইনশাল্লাহ।
হ্যাঁ
দর্শক, জোড়াটা কে নিবেন কে নিচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতরের এই জোড়াটি হচ্ছে লাহোরি, দেখেন গ্রেবার কালারের লাহোরি। এই যে এটা হচ্ছে নর, আর এই যেখানে হচ্ছে মাদিটা। আমি টান দিয়ে একটু দেখাই আপনাদেরকে মাদিটার কোয়ালিটি দেখেন। পাশাপাশি মাদিটা সম্ভবত ডিমে বসা না ভাই?
ভাই ডিমের সাইজটা দেখা দেন ভাই।
এই যে দেখেন একটা ডিম আছে এখানে।
হ্যাঁ ভাই,
কবুতরটা কিভাবে বাইরে বাইরে করতেছে আসলে আপনারা বুঝতেই পারতেছেন। এই যে দেখেন, দেখছেন জলিল ভাই, এই জোড়াটা কত চাইতেছেন
হ্যাঁ ভাই, ভাই এই জোড়াটা চাইলে তো ভাই আজকে লেগা ভাই 3000, 3000 একদম, কোনো কথা হবে না, হবে না।
আজকের জন্য? একদম কত রাখবেন জোড়াটা? কোনো কথা হবে না, একদম কত?
2500, 2500 দিয়ে দিছি।
2500 দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ,
যে ভাই বন্ধু লাগে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ভাই।
2500 টাকার বিনিময়ে।
হ্যাঁ
এই যে দেখেন, আমি আবার মাদিটা একটু টান দিয়ে ছেড়ে দিলাম, দেখেন আপনারা দুইটা কবুতর দেখেন।
ভাই, টয় টয় পুরো টয়লা হরি ভাই এগুলা। এই যে সিরাজি আছে, যে সিরাজি, এই যে সিরাজি, দেখেন কি দেখে কি বুঝবেন কন।
আচ্ছা, এই জোড়াটা কত?
এই জোড়া ভাই মাত্র 2000, আরো 200 কমান, 1800 টাকায় ভাই এই জোড়াটা, আর 100 কম, হ্যাঁ 1700 টাকা।
একদম 1800 এই জোড়াটা। প্রিয় দর্শক, আরও 100 কম, মাত্র 1700 টাকায় পাবেন এই জোড়াটা ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, তাহলে বুঝছেন সিরাজি আর হচ্ছে লাহোরি, এই হলো পার্থক্য ভাই।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর দেখতেই পাচ্ছেন এই জোড়াটার কোয়ালিটি মাশাআল্লাহ, এই জোড়াটা অনেক সুন্দর। এটা কি কবুতর ভাই?
ভাই এটা হচ্ছে আপনার শ্যাটেল।
শ্যাডেল কবুতর।
হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন
এটা শ্যাটেল রেসার কিটেল,
শ্যাডেল রেসার কিটেল রানিং কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
কিটেল ব্লাড লাইনে রানিং ইনশাল্লাহ। তো আজকাল 20,000, 20,000 ভাই।
জোড়াটার দাম চাইতেছেন কত? কত? কি এর 20,000? কি কন আপনি?
এ কবুতর কিছুদিন আগে এক ভাই বাচ্চা 27,000, শুধু সিঙ্গেল একটা নর।
27,000। আচ্ছা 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 আচ্ছা
ওই তুলনায় আমি জোড়া চাইছি, দাম দামাদামি করে নিতে পারবেন।
আচ্ছা, দামাদামি করার অপশন আছে।
হ্যাঁ ভাই,
প্রিয় দর্শক, যারা চিনেন অবশ্যই আপনারা কবুতরটি সম্পর্কে জানবেন, যারা চিনেন না, এবং যারা চিনেন অবশ্যই আপনারা যাচাই বাছাই করে কবুতরের জোড়াটি সংগ্রহ করবেন।
এরপরে ভাই গয়না বন্ধ রেখে নিছে, বুঝেন না।
পছন্দ হয়েছে কবুতর।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এটা হচ্ছে আফসান গ্রিজেল কবুতর। তো দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এখানে সামনে যেটা আছে এটা হচ্ছে নর, আর এখন যেটা সামনে চলে আসছে মানে এটা হচ্ছে মাদি কবুতরটা।
হ্যাঁ
তো আফসান গ্রিজেল যারা পছন্দ করেন এই জোড়াটা দেখতে পারেন। ডিম বাচ্চা রানিং আছে না ভাই জোড়াটা?
ইনশাল্লাহ ভাই।
রানিং পেয়ার না?
হ্যাঁ ভাই,
প্রিয় দর্শক কবুতর দেখেন। জলিল ভাই এই জোড়াটা ভাই কিরকম দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এই জোড়া ভাই দাম চেয়েছে ভাই 2500 টাকা।
2500 চাচ্ছেন।
2500 একদম আজকে লেগে ভাই 2000।
একদম কত রাখবেন জোড়াটা? 2000 টাকা।
2000
আরেকটু কম দেওয়া যায় না ভাই জোড়াটা?
ধরেন আজকে দিব, আপনি কইছেন না?
আজকে দিবেন?
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, এই জোড়াটা এবং সাথে হয়তো জলিল ভাই একটা প্যাকেজ সিস্টেমে আপনাদেরকে কিছুটা ডিসকাউন্টের মাধ্যমে কবুতর দিতে চাচ্ছেন। সো ইনশাল্লাহ এই যে একটা কবুতর কিন্তু চলে আসছে, আরও একটা আসছে। তো এখন টোটাল 4 পিস, চারটাই মূলত আফসান গ্রিজেল এবং এখানে মোট 2 জোড়া কবুতর।
4 পিস আফসান গিয়ে দুই জোড়া, দুই জোড়া ভাই 3000।
এই দুই জোড়া কেমনে কি দাম চাইতেছেন জলিল ভাই? দুই জোড়া 3000।
3000, কোনো কথা হবে না।
আফসান গ্রিজেল ওই জোড়াটাও রানিং ভাই?
হ্যাঁ, দুটো জোড়া রানিং, দুই জোড়া রানিং, কোনো কথা হবে না।
দুই জোড়াই রানিং,
আজকে লেগে মাত্র 2500, মাত্র 2500।
মাত্র 2500 টাকায় দুই জোড়া আফসান গ্রিজেল। প্রিয় দর্শক দেখেন দুই জোড়া আফসান গ্রিজেল মাত্র 2500 টাকায় আজকে কিন্তু দিয়া দিছে জলিল ভাই। সাথে আবার কি এটা?
পাঁচ একটা নট, টোটাল 3000।
এটা কি কেমনে কি আবার? টোটাল 3000।
3000,
প্রিয় দর্শক টোটাল 3000, 5 6 30, 600 টাকা পিস, 600 টাকা পিস এই রেসারগুলো, দুইটা রানিং জোড়া আর এই দুইটা পাঠা।
600 টাকা পিস।
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গিরিবাস কবুতরের একটা জোড়া নাকি?
হ্যাঁ, গিরিবাস পাঙ্কি ফ্যাট ভাই।
পাঙ্খি ফ্যাট গিরিবাস।
হ্যাঁ ভাই, এটা ভাই উড়ানোর জন্য না, এটা হচ্ছে আপনার রেস করানোর জন্য ভাই।
আচ্ছা এটা উড়বে কিরকম ভাই? এটা কিসের জন্য?
হ্যাঁ হ্যাঁ ভাই,
রেস করানোর জন্য, মানে ফ্যাট গিরিবাস এগুলা মূলত রেস করানোর জন্য।
রেস করানোর জন্য যেটা আমরা বাংলা ভাষা বলে পাল্লা খেলা, ঠিক আছে, এটা হলো পাল্লা খেলার কবুতর।
ডিম ডুম পারছে ভাই? আচ্ছা এই যে দেখেন। তো জলিল ভাই এই জোড়াটা ভাই ডিমগুলো কি জমানো?
হ্যাঁ ভাই, আমরা চেক দিয়ে নিই ভাই।
কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটা?
জোড়ার দাম চলতেছে ভাই আজকে লেগে ভাই 3000।
3000 টাকা।
হ্যাঁ ভাই, বেচা কোনো দামাদামি করবে না কোনো ভাই বন্ধু, একদম 2500।
বেচা বিক্রি 2500।
হ্যাঁ ভাই,
দামটা কি ফিক্সড না একটু কম টম আছে
ভাইজান ডেলিভারি চার্জটা দিয়ে দেবো।
এই জোড়াটার ক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ
ডেলিভারি চার্জটা আপনার। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর, এগুলা ম্যাকপাই কবুতর দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাই,
ম্যাকপাই এগুলা কি মল্ডিং চলতেছে নাকি ভাই কবুতরগুলো?
হ্যাঁ ভাই,
এই যে দেখেন এই ম্যাকপাই জোড়াটা লাল, এগুলা কি ডিম বাচ্চা করা কবুতর?
হ্যাঁ ডিম বাচ্চা কর।
একদম রানিং আছে না? এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন জলিল ভাই আজকের লেগা?
এই জোড়া আজকে লেগা দেন 1200,
দেন 1200, মাত্র 1200, 1000, বরাবর 1000 টাকা।
1000, 1000 বরাবর 1000।
প্রিয় দর্শক বরাবর 1000 টাকা ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই যে দেখেন এখানে একটা কবুতর, এটা বাচ্চা নিয়ে বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা মাদিটা না ভাই?
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে মাদিটা, বাচ্চা নিয়ে বসে আছে। এই যে দেখেন একটা বাচ্চা, এই যে দেখেন এখানে একটা বাচ্চা আছে, এই যে বাচ্চা আছে। আর এই বাচ্চাটা ফুটাইছে মূলত ওই নটটা দিয়া।
হ্যাঁ
ওই নটটা হচ্ছে মূলত ধামাসিনের নর না ভাই?
হ্যাঁ ভাই,
ধামাসিনের নর। আর যেটা হচ্ছে আপনার রেড চেকার কালার ধামাসিন, খুবই রেয়ার একটা কালেকশন।
যদিও সিঙ্গেল, যদি কারো লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। এই সিঙ্গেল ধামাসিনের নটটা কত, মাদিটা কত, বাচ্চা সহ নাকি ফুল প্যাকেজ জোড়া হিসেবে
ভাই আজকে ফুল প্যাকেজ, কোনো ভাঙ্গা ভাঙ্গা নাই এই জায়গায়।
কত?
আজকে লেগে মাত্র 1800 দি ভাই,
1800 না আর একটু কম দাম তাহলে, জোড়ায় যেহেতু দিবেন ফুল প্যাকেজ
যান একদম 1500, 1500 আজকের জন্য।
1500 টাকা। প্রিয় দর্শক অবশ্যই বিবেচনায় রাখবেন, কারণ এই যে রেড চেকারের একটা দামাসিনের নর, এইটার বর্তমান বাজার মূল্য কত হতে পারে, সাথে একটা হোমার কবুতর আছে, একটা বাচ্চা আছে, বিবেচনায় রাখবেন ভাই 1500 টাকা দাম দিছে। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতরের কালেকশন। আর কবুতরের এই জোড়াটি আপনারা দেখেন, এই জোড়াটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আর দেখার মতো। আর এখানে একটা হচ্ছে নাইরা মাথার, আর একটা হচ্ছে চুইঠাল ঝুটিয়ালা। ঝুটিয়ালা যেটা আছে ওইটা সম্ভবত নর না ভাই, আর নাইরা মাথা যেটা আছে ওইটা মাদি।
মাদি
এই যে দেখেন কবুতরগুলো একটু লাড়াচাড়া দিয়ে দেখায় আপনাদেরকে, দুইটা কবুতরের অ্যাক্টিভিটি দেখেন। এই যে নরের ডাক দেখছেন।
ভাই সারা রাতই রাখবো ভাই।
জলিল ভাই, এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এই জোড়া ভাই 3500 টাকা ভাই।
বেচা বিক্রি
এগুলো যদি কোন বেচা বিক্রি যান 3200,
একদম 3
তিন পারা যায়, যান করলেন দিলাম যান।
বরাবর ইনশাল্লাহ। প্রিয় দর্শক, বরাবর 3000 টাকায় এই জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
বাচ্চা দেন, বাচ্চা দেন, বাচ্চা বাচ্চা, এই যে বাচ্চা, এই যে বাচ্চা
কোন বাচ্চা আছে ভাই? বাচ্চা এটা তো শুরুতে দেখাই দিলাম না।
ভাই। শুরুতে তো সবাই দেখে না, কিন্তু তো সবাই দেখে না মূলত।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা নিতে পারবেন দর্শক, আমরা শুরুতে একবার বলছি আবার বলি, 1000 টাকার বিনিময়ে আপনারা এই জোড়াটা নিতে পারবেন 1000 টাকা।
এই হ্যাঁ, মাত্র 1000 টাকা। হ্যাঁ
আর এখানে এইটার সাথে আমরা একটা প্যাকেজ করছিলাম, এই যে এই জোড়াটার সাথে আপনারা দেখেন, এই জোড়াটা আপনারা নিতে পারবেন মাত্র 2000 টাকায়।
এই যেটা, হ্যাঁ
এবং 2000 টাকার সাথে যদি এই বাচ্চা জোড়াটা কেউ নেন, সেই ক্ষেত্রে 2000 আর 1000 মোট 3000 টাকা, মাত্র 2500 টাকায় প্যাকেজটি নিতে পারবেন।
হ্যাঁ 2500 টাকা প্যাকেজটা পাবেন আপনারা।
প্রিয় বন্ধুরা, ইয়েলো কালারের মধ্যে এক জোড়া ম্যাকপাই কবুতর দেখাইতেছে আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের ম্যাকপাই কবুতর। ম্যাকপাই কবুতর যারা পছন্দ করেন এই জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। হলুদ কালারটা অনেক সুন্দর লাগে। তো এই ম্যাকপাই জোড়াটা কি ডিমে নাকি জলিল ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ দুইটা বাচ্চা জমা লাগছে দুই ডিম।
ডিম পারছে না? এই যে দেখেন দুইটা ডিম আছে এবং ডিম দুইটা আল্লাহর রহমতে জমছে।
হ্যাঁ ভাই, ভাই এটা চাইলে তো ভাই আজকে বহুত দাম চাইতে।
কত টাকা দাম চাইতেছেন ভাই? চাইলে বহুত চাইতে হয়, চান বহুত চান, দুইয়ের নিচে কেউ?
হ্যাঁ ভাই, কারণ দুইয়ের নিচে কেউ বেচে না, বেচে না, আপনি ভালো করে জানেন।
আচ্ছা,
যান সব কিছু বাদ, আজকে লেগে 1500।
এই জোড়াটা 1500 টাকা।
এই
প্রিয় দর্শক, 1500 টাকা, 1500 টাকার বিনিময়ে হলুদ ম্যাকপাই কবুতর এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন জলিল ভাইয়ের কাছ থেকে। সাথে দুইটা ডিম আছে, ডিম সহ ডেলিভারি পাবেন ইনশাল্লাহ।